মানুষের জীবনে দুনিয়াবি চোখে যতগুলা যোগ্যতা থাকা দরকার, প্রশংসা পাওয়ার দরকার, তার মধ্যে একটা জিনিস হচ্ছে সৌন্দর্য। একটা জিনিস কি? সৌন্দর্য। বলেন তো একটা জিনিস কি? যেটা দেখে অনেক সময় আপনি আমি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, ফাঁদে পড়ে ফেঁসে পড়ে যায়। আপনার আমার আমাদের একটা গুণ থাকলে 10টা দোষ। বলেন না ভাইয়া, আপনার আমার একটা গুণ থাকলে 10টা, বলেন না 10টা, একদিকে উপরে থাকলে 10 দিকে। সৃষ্টিতে একমাত্র আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন, যিনি সর্বদিকে আল্লাহ তাআলা যাকে সবচাইতে শ্রেষ্ঠ বানিয়েছেন, তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমি বলতে থাকবো, আমার নবীর উম্মত আপনারা যারা আমরা আছি, বুঝে বুঝে একটু উত্তর দিব। ইসলাম বলে রাস্তা খুলে দাও, পানি দিয়ে দাও, খাবার যদি ঘরে থাকে তৌফিক তোমার, দিয়ে দাও। ইসলাম শুধু দেওয়া শিখায়, মানুষের মুখে হাসি ফুটানো শিখায়। ক্রন্দনরত মানুষের চোখের পানি মুছে মুখে হাসি ফুটানোর চেষ্টায় যে নিয়ম, সেই নিয়ম যেখানে আছে, এই ধর্মের নাম ইসলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
রবের রহমত ছাড়া কেউ চলতে পারবে? কোন সৃষ্টি টিকে থাকতে পারবে? এই কথায় সবাই একমত। সবাই রবের রহমত নিয়ে চলে, আর আল্লাহ আমাদের নবীকে দয়া করে রহমত বানিয়েছেন।
সুবহানাল্লাহ,
প্যার সে কহো না সুবহানাল্লাহ। ইয়ার। সবাই রহমত খোঁজে, নবীকে রহমতের ভান্ডার বানাই দিলেন কে? সৌভাগ্য আমাদের, সেই নবী আমরা পাইছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরেকটু জোরে, আরেকটু জোরে।
সুবহানাল্লাহ,
সেই নবী আমাদের নসিবে, এটা আমাদের অর্জন নয়, রবের দয়া।
সুবহানাল্লাহ,
একটা অর্জন, আরেকটা হচ্ছে আসে, রব দান করে। তাই তো রব্বুল আলামিন নবীজির শানের ব্যাপারে বলতে বলতে এটাও বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সারা পৃথিবী রবের রহমতের জানান দেয়। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান। রবের রহমত ছাড়া কিচ্ছু চলে না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। আসমান জানে রবের রহমতের কথা, জমিন জানে রবের রহমতের কথা, জিব্রাইল জানে রব্বুল আলামিনের রহমতের কথা। সুবহানাল্লাহ। মিকাইল, ইসরাফিল, আজরাইল বলে রবের রহমতের কথা, আরশ বহনকারী ফেরেশতা বলে রবের রহমতের কথা। জান্নাতে আছে বলে রবের রহমত, জান্নাত শান্তির জায়গা হয়েছে। জান্নাতে জানে রবের রহমতের কথা, সৃষ্টিকুলে সবাই জানে রবের রহমত, রবের রহমত, রবের রহমত। এবার সৃষ্টি জগৎ প্রশ্ন করে, ইয়া রব, প্রতিটা কিছুর তো একটা দেখতে আকার আছে, দেখতে একটা ধরন আছে। আল্লাহ তোমার রহমত ছাড়া তো একটা নিঃশ্বাস নেওয়াও যায় না, একটা নিঃশ্বাস ফেলাও যায় না। আল্লাহ তোমার রহমতটা দেখতে কি রকম, তোমার রহমতটা দেখতে কি রকম, আকারে কি রকম, সৌন্দর্যে কি রকম। সৃষ্টি জগৎ সারা জীবন শুনেছে তোমার রহমতের কথা, কেউ তো দেখতে পায়নি। রব্বুল আলামিন বলে, ও আমার সৃষ্টি জগৎ, আমার রহমত দেখার তোমাদের বড় ইচ্ছা হয়েছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যাদের আমার রবের রহমত দেখার ইচ্ছা, আমার মুস্তাফা নবীকে দেখে নাও, আমি রবের রহমত দেখা হয়ে যাবে, হয়ে যাবে। সূর্যের উঠা রবের রহমত, সূর্যের অস্ত যাওয়া রবের রহমত, সূর্যের উঠা রব্বুল আলামিনের রহমত, সূর্যের অস্ত যাওয়া রব্বুল আলামিনের রহমত, চাঁদের সেই ঝিকিমিকি আলো দেওয়া রব্বুল আলামিনের রহমত, মেঘের সেই দৌরাত্ম্য রবের রহমত, জমিন হওয়া রবের রহমত, পাহাড় বসা রবের রহমত, সাগরের প্রতিটা ঢেউ ঢেউ রব্বুল আলামিনের রহমত। সুবহানাল্লাহ। রবের রহমতের জানান দেই পাখির সেই কিচিমিচির আওয়াজ, রব্বুল আলামিনের রহমতের জানান দেই জঙ্গলের সেই বিশাল গাছপালা। প্রত্যেকটা নবী রাসূলের যুগে আমলে কিছু বিশেষ বিশেষ বিধান ছিল, ইবাদত করার আদেশ ছিল। এই আদেশ যেমন ছিল, ইবাদত করার জন্য জায়গাও নির্দিষ্ট ছিল। ওই নির্দিষ্ট জায়গায় যাওয়া ছাড়া ইবাদত করা যেত।
না।
কিন্তু নবী রহমাতুল্লিল আলামিনের উসিলায় আল্লাহ তাআলা আপনার আমার আমাদের জন্য সারা বিশ্বকে মসজিদ বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আমি শুনি নাই, আরো জোরে। সচরাচর ইবাদতের জায়গা মসজিদ, কিন্তু যখন মুসল্লি বেড়ে যায়, বলেন না। মসজিদ সামনে রাস্তায় নামাজ পড়ছে, কোন ব্যক্তি কখনো আলেমকে জিজ্ঞেস করে নাই হুজুর এখানে পড়লে হবে কি হবে না। সে বান্দাও জানে নবীর উম্মত যেখানেই দাঁড়িয়ে যাবে নিয়ত করে সেটাই যাই নামাজ, সেটাই মসজিদ, সেটাই মুসাল্লা, সেটাই নামাজের জায়গা হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত সবার উপর, কিন্তু আমাদের নবী নিজেই রহমত। আমরা দেখি কি দিয়ে? মাশাআল্লাহ, একটু আওয়াজ দেন, দেখি কি দিয়ে, শুনি কি দিয়ে? জি না। অনেক অন্ধ এমন আছে যাদের চোখ আছে দেখে না। বলেন না ভাই, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। মনে রাখবেন, জেনে রাখবেন, যখন দেখার উপর রবের রহমত হয় তখন চোখটা দেখা শুরু করে। সুবহানাল্লাহ। যখন শোনার উপর রবের রহমত হয় তখন কানটা শোনা শুরু করে। এমন অনেক ব্যক্তি আছে কান থাকার পরও শুনে না, শোনার পরও শুনে না। শোনা দুই প্রকার, একটা কানে শুনে, একটা দিলে শুনে। আমরা বেশিরভাগ কানে শুনি, তাই পরিবর্তন হয় না। যখন দিলে শোনা শুরু করবে পরিবর্তন আসাও শুরু করে দিবে। বলেন সুবহানাল্লাহ। কোরআন সবার ঘরে ঘরে। আজকে এত ঝগড়া কেন কোরআন নিয়ে? উত্তর একটাই, যারা চোখ দিয়ে দেখেছে ওনারা একদল, যারা দিল দিয়ে দেখেছে ওনারা একদল, যারা ব্রেন দিয়ে বুঝেছে তারা একদল, যারা হৃদয় দিয়ে বুঝেছে তারা একদল। এই পার্থক্য এই জায়গায়। কোরআনের মধ্যে কোনো পার্থক্য নাই, শুধু চোখ আর দিলের পার্থক্য। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর দয়া পাওয়ার আশায়, নিজের গুনাহ মাফ করানোর নিয়তে আল্লাহর থেকে রহমত ভিক্ষা পাওয়ার আশায় একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ দয়া করে আমাদের সবার জীবনের অতীতের গুনাহ মাফ করে দিন।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন।
আমিন।
এই মুহূর্তে এই এলাকায় যত কবরবাসী কবরের আযাবে কষ্ট পাচ্ছে, সবার দোয়ার উসিলায় আল্লাহ যেন দয়া করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করে।
আমিন।
আল্লাহর অশেষ রহমতে দীর্ঘ অনেক বছর পর অনেক কষ্টে আপনাদের এই অত্র এলাকার দিকে আসার রব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন। আমি সবার কাছে বিনয়ের সাথে নিবেদন রাখব, আল্লাহ তাআলা আমি অধমকে যতক্ষণ সময় বলার সুযোগ দিবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। বলি ইনশাআল্লাহ। সবাই মিলে বললে শুনতে ভালো লাগবে, বলি ইনশাআল্লাহ। আর আমাকে একটু আওয়াজ দিয়ে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন, যেন আমিও বুঝতে পারি আপনারাও আছেন, আপনাদের মনোযোগও আছে। যারা রাজি আছি তারা একবার বলি মারহাবা। যেহেতু আজকের মাহফিলটা মানুষের চলাচলের রাস্তার পাশেই, আপনারা হয়তো লক্ষ্য রাখছেন কমিটির ভাইয়েরা রাস্তা বন্ধ করে দেয়নি, হাজার কষ্ট হলেও রাস্তা চালু রেখেছেন। এটা আমাদের ইসলামের সৌন্দর্য। হয় না? আরো জোরে। যারা হাসতুন দেখি ইতারা হদ্দে নবীর মতো নাই হন না, আর আর নবীর মতো সুন্দর উন্দি ওয়াইসুল করণী দূরত্বন দেহিয়ে হদ্দে নবীর মতো সুন্দর। জিব্রাইল আয়েরা হদ্দে আই জিব্রাইলের আল্লাহ দয়া গজ্জি দে, আই আদমরও দেখি ঈসারও দেখি অনে নবীরও দেখি।
সুবহানাল্লাহ।
আই জিব্রাইলের আল্লাহ দয়া গজ্জি দে, আই পূর্ব মাতার শেষ মাথা, পশ্চিম মাথার শেষ মাথা, উত্তর মাথার শেষ মাথা, দক্ষিণ মাথার শেষ মাথা, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, জান্নাত, মানবকুল। আই জিব্রাইল আল্লাহর দয়া বেগিন দেখি, আই জিব্রাইল হইতি আজ সুখে অনবী মুস্তাফা অনার মতো সুন্দর আয় আর কেউ ন দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহেনশাহ মদিনা।
উচ্চ আওয়াজে হন না সুবহানাল্লাহ। আর আর নবীর মতো সুন্দর অনমিককে নাই হন না বাজে, আর আর নবীর মতো সুন্দর। আলা হযরত ইমাম আহলে সুন্নাত হদ্দে লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন মিসলে তুনা শুদ পয়দা জানা।
বেগুনের সুন্দরের তুলনা দেদে কি হল? হন না, হন না? তোমার চেহারা ইয়ান চাঁদর মতো সুন্দর হওয়া দে আছে না? মাঝে মধ্যে চাঁদ হওয়া দে আর তুলনা দিবেলে মানুষ তো আইনা অফজ না। তুই আরে হাল্ল তুলনা দর। পৃথিবীর বেগুনে চাঁদর মিক্কে চাইতে কেউ মারে মা কি সুন্দর এই চাঁদিব যারা দেখি মুগ্ধই ই বললে আন নবীর অনর নবী রহমাতুল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
কেন বুঝিবার চেষ্টা করিবেন, মেহেরবানি। সৌন্দর্যের ভিতরে আর আর নবীর মতো আল্লাহর কেউ রে
নাই।
কেন আওয়াজ ভাইয়া ভাইয়া আর আর নবীর মতো সুন্দর আল্লাহর কেউ রে।
না।
জ্ঞানর জগতত আর আর নবীর মতো জ্ঞানী কেন জোর হন না বাজি?
নাই।
শক্তিশালীর ভিতর আর আর নবীর মতো শক্তিশালী, চরিত্রের ভিতরে আর আর নবীর মতো চরিত্র, কণ্ঠ সুন্দরের ভিতরে আর আর নবীর মতো কণ্ঠ সুন্দরওয়ালা।
আর নাই। আর নাই।
সর্বদিকে আল্লাহ যারে এক নম্বর বানাই ইবা আর আর গো সিরেঙ্গা হতা বুঝিলে সুবহানাল্লাহ কেন বড় হইতো বজ্জনের মনোযোগ নাই ফানলার ইকে কে চাইতো মনোহর ফানলার তা যারার মনোযোগ আছে তার একবার হনসে সুবহানাল্লাহ। বেগিনত ফেঁস আছে বুঝিলে সহজ মাতর না বাজ। আজি এত 500 বছর আগে ইল্লে মসজিদ বানাইবো কেউ চিন্তা করছি না, বানাইতে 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 এখন মিস্ত্রি অকল দেবেন দেয় না, চোখ দিলে হয়ে ফেলে তাদের ইট সদ্দুর লাগিব, সেম ইট সদ্দুর লাগিব, রড সদ্দুর লাগিব, গইতে গইতে হয়ে যাইব দে। ইসলাম জানানোর তুনো বেশি বদ্দা বুঝন দরকার।
ঠিক।
জানানা জানানা মাঝে মধ্যে হজ্জে লাগি যায় গুই, অহংকারে যেতে হজ্জে লাগে এটা তুমি ওইন বাইর হয়, যেই ওইনে নিজেও জ্বলে এলাকাও জ্বলে।
ঠিক।
আর ইসলাম যাতে বুঝনে বুঝনে লাগে দিলে দিলে এটা তুমি প্রেম সৃষ্টি হয়, আদব সৃষ্টি হয়, মহাব্বত সৃষ্টি হয়, নূর সৃষ্টি হয়। ডর করে সুবহান। আর আর আল্লাহ সারিমিককে দিয়ে সৃষ্টিতে এক নম্বর বানাই দেয় নবী হারার করে, হারার করে। কোন নবী কি ছোট না, যার যার জায়গা বেগুন বড়। কেন হনসে যার যার জায়গা। ইউসুফ নবীর নাম আইলে দেবেন যে সুন্দর সুন্দর হতাইন বারবার আই অন্য না। ইউনুস নবীর নাম আইলে মাছর ফেডর হতাই, মাছর হতাই। কেন না? ইব্রাহিম নবীর হতা আইলেই আগুনের হতাই।
একবার হই আলহামদুলিল্লাহ। বেক নবীরে আল্লাহ দিন ন দে, জিন দিন আর আত্মন বহুত বেশি দি। মুসা নবী লাডি মাজ্জি দেয় আল্লাহ ফাঁক করে দি রাস্তা করে, হয় না? লাডি ফেলাই দিবে সাবগি। সুবহানাল্লাহ হন না বাজ। হযরত ঈসা আলাইহিস সালাম রোগীর মাথা তুলে অপারেশন সারা, আর তো অপারেশন দিয়ে বালা করি না পারির, আর নাত বলে দি দে বালা কি। বেগুন নবী আল্লাহর প্রিয়। এ হতান কেন মনোযোগ দিয়ে নিবেন এবং বুঝিবার চেষ্টা করিবেন। আই ওলামায়ে কেরামত দোয়ারে মাথার উদ্দি রাহির আল্লাহ আরে দয়া করক। বেগ নবী রাসূলের ভান্ডার যা আছে বেগিন আল্লাহর দেয়া। আদমও নবীর প্রিয়, মুসাও আল্লাহর প্রিয়, আদমও আল্লাহর প্রিয়, ঈসাও আল্লাহর প্রিয়, দাউদ নবী আল্লাহর প্রিয়, ইব্রাহিম নবী আল্লাহর প্রিয়, ইসহাক নবী আল্লাহর প্রিয়, ইউসুফ নবী আল্লাহর প্রিয়, দানিয়াল নবী আল্লাহর প্রিয়। সুবহানাল্লাহ কেন হন আওয়াজ? ইউসুফ নবী আল্লাহর প্রিয়, ইসহাক নবী আল্লাহর প্রিয়, আইয়ুব নবী আল্লাহর প্রিয়, হযরত ইউনুস নবী আল্লাহর প্রিয়, ইসহাক নবী আল্লাহর প্রিয়, সমস্ত নবী আল্লাহর প্রিয়। আর নবী আল্লাহর প্রিয়, কিন্তু বদ্দা বেগ প্রিয় এক ন, বেগ বন্ধু, বেগ আপন, বেগ প্রিয়, বেগ ভালোবাসা, বেগ মায়া, বেগ গুণ এক ন, কিন্তু ভালোবাসা সঠিক। বাপে দস্য ফুয়ারে ভালোবাসে, কিন্তু উগ্রতা হ্যাঁ জিবা বাপর এন্ডাতা হ্যাঁ নাই নাই নমাতে অন্তত বাপকল হন আওয়াজে হন কেন মায়ে বাপ 500 তাইলো উগ্গান্ডাতা হ্যাঁ উগ্র উগ্র ইন নদাহা দে অন্য ফুয়া মায়ে হস্ত দেয়, কিন্তু উগ্রতা হ্যাঁ উগ্গান্ডে হন না উগ্গান্ডে উগ্গান্ডে। এত ফেসবুকত দেবেন দে ফ্রেন্ডের অভাব নাই, কনফার্ম করলেই ফ্রেন্ড, কিন্তু উন বেস্ট ফ্রেন্ড ন। বেস্ট ফ্রেন্ড হল এলাকার গুণ, স্কুলের গুণ, জুন ওয়ার ওয়ার বড়ই। এই সার্কোভাজ্য বেস্ট ফ্রেন্ডের ভিতরে উগ্র ক্লোজ ফ্রেন্ড আছে না নাই? জিবে ডাক দিলে 3টা বাজো জাগি, উগ্রতা হে। আল্লাহ বেগ নবী তোমার প্রিয় না, আল্লাহ হদ অ। বেগ নবী তোমার বন্ধু না, আল্লাহ হদ অ। আল্লাহ খলিলুল্লাহ বো তোমার বন্ধু হর, আর আর হাবিবুল্লাহ বো বলে তোমার বন্ধু।
তাহলে আঁরার নবী স্পেশাল অইয়ে হন্ডে? এক্কানা বুঝিবেন। আল্লায় হদ্দে, মুসার মোজেজা বেগ্গিন আঁই রবর দেওয়া। ঈসা যিন দেহাইয়ে বেগ্গিন আঁই রবর দেওয়া। ইউসুফ নবীর চেহারার সৌন্দর্য ইন আঁই রবর দয়া। সুবহানাল্লাহ ন হঅর বা? আর এক্কানা হইতেন। তো যেহেতু চলাচলের রাস্তায় আমাদের আজকের অবস্থান, একটু 19-20 হওয়াটাই স্বাভাবিক, একটু আওয়াজ হওয়াটাও স্বাভাবিক। তো যেহেতু রব্বুল আলামিনের দয়ায় আল্লাহ আজকের মাহফিল এখানে কবুল করেছেন, আপনার আমার সেখানে 19-20 করার কোনো সুযোগ তা আল্লাহ যেভাবে কবুল করেছেন, আমরা এইভাবে সর্বোচ্চ চেষ্টা করব আমাদের মাহফিলটা যেন সুন্দর রাখতে পারি।
নাই।
কারণ এই মাহফিল কোনো এলাকার কমিটির মাহফিলের নয়, এটা সবার মাহফিল। কথা বলেন ঠিক কি না? তাহলে এর দায়িত্ব নেওয়ার দায়িত্ব, দেখার দায়িত্ব, সৌন্দর্যের রক্ষার দায়িত্ব সবার উপর কর্তব্য আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আপনাদের খতিবে মোকাররম কোরআন সুন্নাহর আলোকে যেই খেদমত নিবেদন করেছেন, আল্লাহ ওনার হায়াতে, রিজিকে, এলমে বরকত দান করুক, আমিন। এই আলোচনা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আপনারা শুধু আমাকে সাইড টক যেন না হয়, নীরবতা দিয়ে একটু সহযোগিতা করবেন। আর আমার আওয়াজ কি ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে সবার কাছে? একটু হাত তুলে দেখায়, শোনা যাচ্ছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে মামুনি, আমার ব্যক্তিগতভাবে এই ধরনের মাহফিলগুলো আমি একটু পছন্দ করি, যেখানে ধাক্কাধাক্কি কম, নিরিবিলিতে আসা যায়, যাওয়া যায়, বসা যায়। তা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এরকম সুযোগ খুব কম হয়। আজকে পাইছি সুযোগ, দিল থেকে বলার চেষ্টা করব। আমিও আশা রাখবো আপনারাও দিল থেকে নেবেন, যাতে জীবনে কখনো দিল থেকে আর না সরে।
সমস্ত সৃষ্টিকার, একটু জোরে দিতে হবে আওয়াজ, মনে রাখবেন, জেনে রাখবেন, অন্তরে সিল মেরে রাখবেন, আল্লাহর সব সৃষ্টির ভিতরে যিনি সবার শ্রেষ্ঠ তিনি আপনার আমার নবী রহমতুল্লিল আলামিন। ওই সিরেঙ্গে একটা হতা আছে, ওয়া লাল দেহি ফাল নদ্দু হয় না, এটা হয় না কেন? সিরেঙ্গে তাইলে হইবেন দেরি, রোহিঙ্গে তাইলে নমাইতুন। সিরেঙ্গে যারা আসেনি তারা হন মার হবা, লাল দেহি হন না, লাল দেহি। আবার আরেকজন হতে মুরব্বী কলে হতে বেশি ফাঁকার মিতি বেশি ফোকাতা হয়, হয় না, হয় না? এনে লাল বেশি দিলে ফাল দিয়ে রে নজাইও ফুক পাইবে ফুক। আবার ইন্দি হতে জাতর মাইয়ে মাথর না, জাতর মাইয়ে হালাবালা নদীর পানি। মুরব্বী কলর বেগ হতারে ফালাই দিবেন নাই। মুরব্বী কলর বহুত হতাল্ল কোরআন হাদিসুল্লাহ মিল আছে। কিয়া ইতারার মা বাপ ইতারার বড় গজ্জিদের ধর্মীয় নিয়মে ওই বাপ নামাজ সত্য গিয়ে তো হুজুরের ওয়াই শুননি দে আর উদ্দনের মতো ওই দুই হাত পরিবেলে নুডুকে তো ইতারা ইতারা তা জান দনার ওয়ার ওয়ার ঢুকি গি তো গরজ যাতে কিছু শিখিয়ে এসতু বাইরে ইন আবার গরত নাই তু বো দাদি নানি অকলে নাতি অকলের গুম যাইবার সময় কিচ্ছু নাই না নু নাই মাতর না বাজু নাই না। মুরব্বীর হতা বেগিন ফালাই দন যাইত বহুত বালা বালা হতাও অন্য বাজি বহুত বালা বালা হতা। নবী কেন সুন্দর আছিল মনত রাখবেন। আর সৌন্দর্য তিন ধরনের। কেউরে দূরত্বন চাইতে বালা লাগে, হাসে যাই চাইতে জন্য মাতে হনা বাজ, এটা এই নদী দুনিয়ার নিয়ম, ঠিক না? যারা আর চালক ভাই একল আছে আল্লাহ তারা রিজিকত বরকত দান করুক। এক দললে সুন্দর হলে দূরত্ব সুন্দর লাগে, হাসে যাইলে সুন্দর। আরেক দললে সুন্দর হলে হাসতুন সুন্দর লাগে, দূরত্ব সুন্দর। আরেক দললে সুন্দর হলে একবার দুইবার চাইলে সুন্দর লাগে, বারবার চাইলে সুন্দর। এদুর হতা যারা বুঝিত পারছেন একবার হন মারহাবা। তাহলে আর আর ভিতর সৌন্দর্য এই তিন রকমের আছে না নাই? কেউ দূরত্ব সুন্দর, কেউ হাসুত্তন সুন্দর, কেউ একবার দুইবার চাইলে সুন্দর, বারবার চাইলে সুন্দর।
আল্লাহ আর নবীর এন সুন্দর বানাই দেয়।
সুবহানাল্লাহ।
মনে আরো জোরে, আরো জোরে জোরে। জিবে হাসুতুন দেখি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, মা আয়েশা সিদ্দিকা একদিন হদ দে মাই ফকলটা হদি বই বই মায়াম ফকলে মদিনার মাইয়া ফকলে ইউসুফ নবীর সৌন্দর্যের হতা হইতো যাই এরা হদ দে ইউসুফ নবী বলে এন সুন্দর আসিল দি মিশরের মাই ফকলে ইউসুফ নবীরে দেই রে এন মুগ্ধ গিয়ে দে আপেল লেবি হাইতো যাই রে আত খাড়ি ফেলে দে রক্ত ফরত হবন নয় আওয়াজি বেজে তা আম্মা অনর মা মুমিনুর মা মা আয়েশা সিদ্দিকার হানতাইছি মা আয়েশা সিদ্দিকা মুসকে আসি এরা হদ দে মিশরের মাইয়ে ফকলর ভাগ্য বালা ইতারা বাই ইউসুফরে দেখি দে আর করে ন দেখে আর করে দিলে তো সকল পর্যন্ত হারি ফেলি তো ডর করে সুবহানাল্লাহ। আর কেন জোর হন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা আয়েশা সিদ্দিকা হদ দে আজ সুগত আর নবীর মতো সুন্দর। সিদ্দিক আকবরের যাতে নবী বিদায় দিত সারা রাতভর সিদ্দিক আকবর রুমুমিতে ছটফট করত,
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
অনেকখান আরাম করন না সুবে সাথী কিছু নয় একখান আগে নাই শুনদে আবার সোবে সাদি কই বেললা কেন চিন্তা করতে লাগবেন তো সোবা সাদি কইলে তো আর নবী মুস্তাফা দরজা খুলিব আর নবীর কেন জিয়ারান জিয়ারাত।
সুবহানাল্লাহ।